আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সেঞ্চুরি হয়েছে আজকে সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল সো এটা আমার সেকেন্ড ছিল সো সব মিলে ভালো লাগছে তামিম বাইয়ের ছোটোবেলা থেকে ফলো করতাম ওনার খেলা দেখতাম অনেক ভালো লাগতো সো ওনার পরে নামটা আমার আসছে সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে লাগতেছে তামিমবাইয়ের একশোটা মনে আসছে ওমানের সাথে মারছিল সো ওনার সব খেলা দেখি সব সময় সো মনে ছিল উইকেট যখন পড়তেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেনটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম আমি সবসময় আমার স্ট্রেন্থের জন্য ওয়েট করতেছিলাম বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে একসেক্ট করতে আমাকে ওই জিনিসটা ক্যারি করতে হবে সো আমি আমার বেস্টার চেষ্টা করছি ক্যারি করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এটা